NET, SET, JRF complete করে তুমি কি সিএসসির জন্য প্রস্তুতি নিতে ইচ্ছুক? যদি সিএসসির জন্য প্রস্তুতি নিতে ইচ্ছুক থেকে থাকো তাহলে তোমার মধ্যে নিশ্চিতরূপে বেশ কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যেমন বলি যে নেক্সট সিএসসি নোটিফিকেশান কবে আসবে, তারপরে সিএসসিতে কতগুলো সিট সংখ্যা থাকবে, সিএসসিতে শুধুমাত্র নেট দিয়ে বা শুধুমাত্র সেট দিয়ে বা শুধুমাত্র জেআরএফ করে বা শুধুমাত্র পিএইচডি করে আমার জব হওয়ার সম্ভাবনা কতটা আছে, ঠিকঠাকভাবে কি নিয়োগ হবে না এখানেও টাকা বা হাতের মাধ্যমে নিয়োগ হবে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু তোমার মধ্যে ঘুরপাক খাচ্ছে। প্রথমেই বলবো তোমাকে, এই প্রশ্নগুলো তোমার মাথায় আসছে তাহলে তুমি সিএসসি ইন্টারভিউর জন্য যোগ্য নও। সিএসসি ইন্টারভিউ যদি তুমি দিতে ইচ্ছুক থেকে থাকো তাহলে তোমাকে পজিটিভ চিন্তা করতে হবে। নেগেটিভ চিন্তা ভাবনা করলে সিএসসির ইন্টারভিউ দেওয়া থেকে না দেওয়াই ভালো। তার মধ্যে আমরা জানি অনেকেই যে আমি যখন সিএসসির জন্য প্রস্তুতি নিতে শুরু করব শুধুমাত্র নেট দিয়ে বা শুধুমাত্র পিএইচডি দিয়ে বা শুধুমাত্র সেট দিয়ে, তখন কিন্তু আমাদের চারিপাশে এতটাই নেগেটিভ ওয়েব কাজ করে যে কেউ না কেউ তোমাকে বলেই থাকবে যে আরে কত ছেলে মেয়ে NET, PhD, SET, MPhil, research publication সমস্ত কিছু নিয়ে বসে আছে, তাদেরই চাকরি হয় না, তোর শুধুমাত্র নেট নিয়েই তুই সিএসসির জন্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার কথা ভাবছিস সিএসসির মাধ্যমে। এসব কিন্তু অনেকেই তোমাকে বলতে থাকবে, সেগুলোতে কোনোরকম কর্ণপাত করলে চলবে না। তুমি যদি সিএসসির জন্য প্রস্তুতি নিতে ইচ্ছুক থাকো তাহলে সঠিক মার্গদর্শকের পরামর্শ নাও। সঠিক মার্গদর্শক যদি তুমি পেয়ে যাও তাহলে তুমি ঠিক সিএসসিতে সফলতা পাবে, এটুকুটা আমি বলতেই পারি। আমার দেখা বেশ কয়েকজন ছেলে মেয়ে শুধুমাত্র নেট সেট দিয়ে গত কয়েক বছরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রূপে পশ্চিমবাংলার বিভিন্ন কলেজে এবং ইউনিভার্সিটিতে জব করছে। আমার দেখা, আমার নিজের স্টুডেন্ট পর্যন্ত করছে। তো সেই কারণে তোমাকে আমি এইটুকু গ্যারেন্টি দিতে পারি, যদি তুমি প্রস্তুতি নিতে থাকো ভালো করে তাহলে তোমার সিএসসিতে হওয়ার চান্স অনেকটাই থাকবে। হ্যাঁ, সিট সংখ্যা খুব কম থাকবে, কিছু সংখ্যক চাকরি হাতের মাধ্যমে হবে, কিছু সংখ্যক চাকরি টাকা দিয়ে হবে, তা সত্ত্বেও তোমাকে প্রস্তুতি নিতে হবে। তোমাকে এই সময় গীতার একটি শ্লোক মনে করতে হবে। সেই শ্লোকটি হচ্ছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্মেই তোমার অধিকার আছে, ফলে তোমার কোনো অধিকার নেই। এটা ভেবে, জানি এটা ভাবাটা খুবই কষ্টকর কাজ আমাদের পক্ষে, তা সত্ত্বেও এটা ভেবে তোমাকে প্রস্তুতি নিতে থাকতে হবে। তোমাকে একটি ঘটনা শোনাই। আমার জানা পরিচিত জুনিয়র বলো সিনিয়র বলো, তারা সিএসসির জন্য প্রস্তুতি নিচ্ছিল, দুবার তিনবার সিএসসিতে ইন্টারভিউ দিয়েছে কিন্তু অসফল হয়েছে, হয়নি সিএসসিতে। তার মানে এটা নয় যে তারা অযোগ্য, কিন্তু হয়তো সিট সংখ্যা কম তার কারণে হয়নি, হয়তো কাস্ট নেই বলে হয়নি, জেনারেল কাস্টে আছে সেই জন্য কম্পিটিশন বেশি সেই কারণে হয়নি, বিভিন্ন কারণে কিন্তু হয়নি। তার মানে এই নয় যে সিএসসিতে জব কারোরই হয় না। এবার মজার ব্যাপারটা হলো যে যারা সিএসসিতে দু বছর তিন বছর চার বছর ধরে প্রস্তুতি নিচ্ছিল এবং দুই তিনবার প্রায় ইন্টারভিউ দিয়েছে, সিএসসিতে হয়নি, তারাই আবার যখন অন্যান্য স্টেটে গেল, অন্যান্য ইউনিভার্সিটিতে গেল, তখন কিন্তু তাদের জবটা হয়ে গেল। অন্য রাজ্যের স্টেট ইউনিভার্সিটিতে অথবা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে অথবা কোনো সেন্ট্রাল স্কুলে, এই ধরনের বিভিন্ন জায়গাতে কিন্তু তারা জব পেয়ে গেছে বাইরের রাজ্যে। তাই বাংলায় তারা যোগ্য হলো না, বাইরে যোগ্য হয়ে গেল, কি করে হলো? তার মানে এই নয় যে তাদের মধ্যে নলেজ নেই, নলেজ আছে, সিট সংখ্যা বাংলাতে খুব কম, আবার অনেক সময় কাস্টের প্রবলেমে আবার অনেক সময় হয় না। তো চেষ্টা যদি করতে থাকে তাহলে কোথাও না কোথাও অবশ্যই হবে। সংস্কৃততে একটি লাইন আছে, কৃতে প্রয়ত্নে কিম ন লভেতা, কৃতে প্রয়ত্নে কিম ন লভেতা এবং সন্তি বিচারা। এই পংক্তিটির মানে হচ্ছে যে যদি চেষ্টা করা যায় তাহলে কি না পাওয়া যায়, এটাই কিন্তু বিচার আমাদের সামনে আছে। অর্থাৎ চেষ্টা করলে আমরা অবশ্যই সফলতা পাব। এই কথাগুলো ভেবে তোমরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। হ্যাঁ, এবার আমি বলি যে কতটা সফলতা হওয়ার সম্ভাবনা আছে শুধুমাত্র নেট, সেট, পিএইচডি থাকলে। দেখো, তুমি যখন ইন্টারভিউ দিতে যাবে তখন ধরে নাও তোমার বাংলা সাবজেক্ট হোক, হিস্ট্রি সাবজেক্ট হোক বা ম্যাথ হোক বা জিওগ্রাফি হোক, সেখানে সিট সংখ্যা ধরে নাও টোটাল তিরিশটা সিট সংখ্যা আছে। এবার তিরিশটার মধ্যে কাস্ট অনুসারে ভাগ হতে থাকবে। এবার দেখা গেল যে জেনারেল কাস্টে মাত্র আটটা বা দশটা সিট আছে, এসসি এসটিতে হয়তো সাতটা আটটা পাঁচটা এইভাবে সিটগুলো থাকলো। এবার যে যেই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবে সেই ক্যাটাগরি অনুসারে প্রস্তুতি নিতে থাকবে, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু প্রস্তুতি ফুল নিতে হবে, ভালোভাবে নিতে হবে। সিএসসিতে একাডেমিক স্কোর করে শর্ট লিস্ট করে কিন্তু ইন্টারভিউর জন্য কল করা হয় না। সিএসসিতে অ্যাপ্লাই করলেই সবাইকে কল করা হয়, অর্থাৎ একটা সাবজেক্টে যদি দু হাজার জন অ্যাপ্লাই করে তো দু হাজার জনকেই কিন্তু কল করা হবে। তার মধ্যে হবে কতজনের? মাত্র কুড়ি জনের জব হবে। দু হাজার জন যদি অ্যাপ্লাই করে কুড়ি জনের জব হবে, অর্থাৎ উনিশশো আশি জনেরই জব হবে না।
মাত্র কুড়ি জনের হবে। তো সেই জায়গায় কম্পিটিশানটা কি লেভেলের তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। এই জায়গায় দাঁড়িয়ে যদি তুমি ইন্টারভিউটা ভালো করে দিতে পারো, একাডেমিক স্কোর কোনো মায়না রাখে না, সেটা আমি আগে বলে দিয়েছি যে একাডেমিক স্কোরের কোনো ব্যাপার নেই। অনেকেই বলবে তোমাকে যে নেট লাগবে, সেট লাগবে, পিএইচডি লাগবে, রিসার্চ পাবলিকেশন লাগবে, কিচ্ছু দরকার নেই। শুধুমাত্র সেট থাকলে অথবা শুধুমাত্র নেট থাকলে অথবা শুধুমাত্র পিএইচডি থাকলেই তুমি জব পেতে পারবে। তোমাকে ইন্টারভিউটা একদম সেই লেভেলের দিতে হবে। ইন্টারভিউয়ে যাই জিজ্ঞেস করুক না কেন তুমি হান্ড্রেড পার্সেন্ট ইন্টারভিউ ভালো দেওয়ার চেষ্টা করো, দেখবে তোমার জব হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট জব হবে তোমার। সেই জন্য তোমাকে ভাবতে হবে যে আমি ওই কুড়ি জনের মধ্যে একজন হব। তাহলে তুমি বুঝতেই পারছো তোমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে। এবার ধরো তুমি খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছো, তা সত্ত্বেও তোমার হলো না, তার জন্য তোমার মন খারাপের কোনো দরকার নেই। তুমি প্রস্তুতি নিয়েছো, তুমি কর্ম করেছো, হয়নি, ঠিক আছে, তুমি আবার চেষ্টা করবে। সিএসসিতে হলো না, আরও অন্যান্য রাজ্যে বা আরও অন্যান্য ইউনিভার্সিটিতে যেগুলো পোস্ট বেরোচ্ছে সেগুলোতে অ্যাপ্লাই করতে থাকো। আমি এরকম অনেক আগের ভিডিওতেও আলোচনা করেছি যে তোমরা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যখন বেরোবে আবেদনপত্র, তখন তোমরা আবেদন করো এবং প্রস্তুতি নিয়ে আবেদন করো। হ্যাঁ, মিনিমাম দুই বছরে যদি দশ জায়গায় ইন্টারভিউ দিতে পারো তাহলে তোমার কোথাও না কোথাও জব হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কোথাও না কোথাও জব হবে। কারণ আমি এরকম অনেক কয়েকজনকে গাইড করেছি এবং আমার গাইড মতো যারা চলেছে তাদের অনেকেরই কিন্তু পার্মানেন্ট জব হয়েছে। সেই কারণেই কিন্তু আমি এতটা জোর গলায় কথাগুলো বলতে পারছি। তো যাই হোক, আশা করব যে তুমি এইভাবেই আমি যেইভাবে বলছি সেইভাবে তুমি প্রস্তুতি নিতে শুরু করবে। হ্যাঁ, এবার আসি যে সিএসসি নোটিফিকেশান কবে নাগাদ আসবে। অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করছে, সেই জন্যই এই ভিডিওতে আমি বিষয়টি বলে দিচ্ছি যে সিএসসির নোটিফিকেশান ভোটকে কেন্দ্র করে হয়, লোকসভা, বিধানসভা এরকম ভোটকে কেন্দ্র করে হয়। দু হাজার একুশ সালে বিধানসভার ভোট ছিল, আর সেই ভোটের আগে ভাগেই কিন্তু সিএসসি নোটিফিকেশান এসেছিল এবং তার প্রসেসিং কিন্তু প্রায় কমপ্লিটের পথে, কিছুজন ওয়েটিং এখনও আছে, সেগুলো হয়তো আর দু চার মাসের মধ্যে ক্লিয়ার করে দেবে। তারপরে New Notification কিন্তু দু হাজার পঁচিশেরই একদম শেষ নাগাদ অথবা ছাব্বিশের শুরুতে, মানে ছাব্বিশে ভোট আছে আবার বিধানসভা ভোট, তো সেই জন্য আবার বিধানসভা ভোটের আগেই কিন্তু নোটিফিকেশান আসবে, এটা তোমরা প্রায় ধরে নিতে পারো। এবার ভোটের আগে নোটিফিকেশান আসবে, তারপরে ইন্টারভিউ প্রসেস শুরু হবে ভোটের পরে ছাব্বিশের জুলাই আগস্ট সেপ্টেম্বরের দিকে আবার শুরু হবে, দিয়ে আবার কিন্তু সেই পরবর্তী বিধানসভা ভোট আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারণ এখন বছরে এক পাঁচ বছরে একবার বিধানসভা ভোট হচ্ছে, ধরে নিতে পারো যে এসএসসিও সিএসসিও ধরে নিতে পারো, সিএসসিও কিন্তু এখন পাঁচ বছরে একবারই একটাই সিএসসি নিয়োগ হবে, এটা ধরেই নিতে পারো তোমরা। সেই জন্য সিএসসির প্রস্তুতি নেওয়ার পাশাপাশি তুমি অন্যান্য রাজ্যের জন্য কিন্তু প্রস্তুতি নিতে থাকো। তাহলে মোটামুটি ক্লিয়ার হয়ে গেল যে নেক্সট সিএসসি নোটিফিকেশান কবে আসছে। এর পরবর্তী কোনো ভিডিওতে তোমাদেরকে কিভাবে প্রস্তুতি নিতে হবে, শুধুমাত্র সিএসসির জন্য নয়, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য, সেই পশ্চিমবাংলাতেই হোক বা অন্যান্য রাজ্যেই হোক বা সেন্ট্রাল ইউনিভার্সিটিতেই হোক, সমস্ত ইউনিভার্সিটিতে বা কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য প্রস্তুতি কিভাবে নিতে হবে, ইন্টারভিউর জন্য প্রস্তুতি কিভাবে নিতে হবে, সেই সমস্ত বিষয়গুলো অন্য কোনো ভিডিওতে আবার আলোচনা করব। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।